আসসালামু আলাইকুম, আশা করছি সবাই সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব আমাদের প্রতিনিয়ত নিয়মিত ব্যবহার করি এমন একটি ওষুধ, সেটি হচ্ছে প্যারাসিটামল।
মেডিসিনের কিছু বেসিক ইনফরমেশন। প্যারাসিটামল মেডিসিনকে অনেকে অ্যাসিটামিনোফেন নামে চেনে। এটা প্যারাসিটামল মেডিসিনের অপর নাম। অনেক ক্ষেত্রে তোমরা সিরাপ বা ট্যাবলেটের গায়ে এই নামটি লক্ষ্য করবে। প্যারাসিটামল মেডিসিনের অ্যান্টিপাইরেটিক বা অ্যান্টি অ্যানালজেসিক এফেক্ট আছে। অ্যান্টিপাইরেটিক মানে যেটা জ্বর সর্দির ক্ষেত্রে ব্যবহৃত, আর অ্যান্টি অ্যানালজেসিক মানে যেটা ব্যথার ক্ষেত্রে ব্যবহৃত। প্যারাসিটামল মেডিসিন একটি এনএসএআইডি ড্রাগ, মানে non steroidal anti inflammatory drug, এটা স্টেরয়েডাল ড্রাগ না। প্যারাসিটামল মেডিসিন সর্বত্র ব্যবহৃত একটা মেডিসিন, আর এটা একটা হু লিস্টের মোস্ট এসেন্সিয়াল একটা মেডিসিন। আর প্যারাসিটামল মেডিসিন হচ্ছে ওটিসি মেডিসিন, মানে অন the counter medicine. যে কোনো ফার্মাসিতে গিয়ে প্যারাসিটামল মেডিসিন চাইলেই পাওয়া যায়। তবে আমি বলবো যে কোনো ডক্টরের পরামর্শ ছাড়া প্যারাসিটামল মেডিসিন নেওয়া উচিত না। এরপরে আমরা জানবো প্যারাসিটামল মেডিসিনের হিস্ট্রি সম্পর্কে। উনিশশো খ্রিস্টাব্দের আগে পর্যন্ত জ্বর বা ব্যথার ক্ষেত্রে যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করা হতো তারা হচ্ছে ফিনাসিটিন বা অ্যাসিটানিলিড। তবে এর অতিরিক্ত পরিমাণ সাইড এফেক্ট থাকার জন্য এটি ব্যান্ড হয়ে যায় এবং উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ইউএসএ প্রথম মার্কেটে নিয়ে আসে প্যারাসিটামল এবং উনিশশো সত্তর খ্রিস্টাব্দ থেকে এটি সর্বত্র ব্যবহৃত হতো। এরপর আমরা জেনে নেব প্যারাসিটামল মেডিসিনের কিছু ইন্ডিকেশন, মানে আমরা প্যারাসিটামল মেডিসিনটা কখন খাবো। নর্মালি যখন আমাদের জ্বর হবে, ফিভারের ক্ষেত্রে টেম্পারেচারটা কন্ট্রোল করার জন্য খাবো। যে কোনো পেনের ক্ষেত্রে আমাদের প্যারাসিটামল মেডিসিন চলে, সেটা মাথার যন্ত্রণা হোক, দাঁতে ব্যথা হোক, ব্যাক পেন হোক বা নি জয়েন্ট পেন হোক, এনিথিং। এবারে আমরা জানবো যে কতটা পরিমাণ খাবো, ডোজেস। সো সবাই সমান পরিমাণে প্যারাসিটামল মেডিসিন নিতে পারে না, সো আমরা জানবো এর ডোজেস সম্পর্কে। নর্মালি দশ থেকে পনেরো এমজি পার কেজি পার ডোজে খাওয়া যেতে পারে। এবার যদি আমি হিসেব করে দেখি, যার ওজন দশ কেজি হবে সে দেড়শো এমজি পর্যন্ত প্যারাসিটামল নিতে পারে সারাদিনে তিনবার, খুব দরকার হলে চারবার। যারা অ্যাডাল্ট, অ্যাডাল্টদের ক্ষেত্রে পাঁচশো থেকে ছশো পঞ্চাশ এমজি পর্যন্ত প্যারাসিটামল নিতে পারে ওই দিনে তিনবার, খুব প্রয়োজন হলে চারবার। তবে সারাদিন আমরা ম্যাক্সিমাম চার হাজার এমজি মানে চার গ্রাম পর্যন্ত পার ডে ডোজ নিতে পারি। আর এটা অবশ্যই আফটার ফুড খেতে হবে, খাওয়া দাওয়ার পরে। এরপরে আমরা জানবো এটা আমাদের শরীরের ভিতরে গিয়ে কি করে বুঝে যে আমার জ্বর হয়েছে না আমার ব্যথা হচ্ছে কোথাও, কাজ কিভাবে করে? সো যখন আমাদের জ্বর হয় সেক্ষেত্রে প্যারাসিটামল মেডিসিন আমাদের শরীরের ভিতরে কিভাবে কাজ করে সেটাই আমরা জেনে নেব। মানুষের শরীরের নর্মাল টেম্পারেচার হচ্ছে ninety eight point six degree Fahrenheit. আর এটা আমাদের কে রেগুলেট করে? আমাদের ব্রেনের মধ্যে হাইপোথ্যালামাস আছে, হাইপোথ্যালামাস রেগুলেট করে। যখন আমাদের কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ভাইরাল ইনফেকশন হয়ে ফিভার হয়, তখন আমাদের শরীরের প্রোস্টাগ্ল্যান্ডিনের সিক্রেশনটা বেড়ে যায়, যার ফলে হাইপোথ্যালামাস ডিস্টার্ব হয়। আর হাইপোথ্যালামাসের ডিস্টার্বের জন্য হাইপোথ্যালামাস যেহেতু আমার শরীরের টেম্পারেচার মেনটেন করে, সেই হিসাবে হাইপোথ্যালামাস ডিস্টার্বের জন্য হাইপোথ্যালামাস শরীরে আমাদের নতুন টেম্পারেচার সৃষ্টি করে, যেটাই আমরা ফিভার বলে জানি। যখন আমরা প্যারাসিটামল নিই তখন ওই প্রোস্টাগ্ল্যান্ডিনের সিনথেসিসটা প্যারাসিটামল ব্লক করে দেয়, ফলে টেম্পারেচারটা আস্তে আস্তে ডিক্রিজ হয়ে যায়। এইভাবেই ফিভারের ক্ষেত্রে প্যারাসিটামল কাজ করে। এবারে পেনের ক্ষেত্রে কিভাবে কাজ করে? যখন আমাদের কোনো জায়গাতে কেটে যায় তখন তখন প্রোস্টাগ্ল্যান্ডিনের সিক্রেশন নর্মালি বেড়ে যায়, আর নার্ভ সিস্টেম সেই সিক্রেশনটাকে ব্রেনে বয়ে নিয়ে যায়। এর ফলে আমরা ব্যথা অনুভব করি। যখন আমরা প্যারাসিটামল নেব, প্রোস্টাগ্ল্যান্ডিনের সিনথেসিসটাকে ব্লক করে দেবে, ফলে নার্ভ সিস্টেম আর ওই পেনটাকে ব্রেন পর্যন্ত বয়ে নিয়ে যেতে পারবে না। সো টেম্পোরারি আমাদের পেনটা রিডিউস হবে। এইভাবেই কাজ করে। এরপরে আমরা জেনে নেব প্যারাসিটামল মেডিসিনের কিছু সাইড এফেক্ট। দেখো, নর্মালি প্যারাসিটামল মেডিসিনের কোনোরূপ সাইড এফেক্ট নেই, তবে খুব রেয়ার কেসে বমি, গায়ে র্যাশ এসব দেখতে পাওয়া যায়। আর প্যারাসিটামল মেডিসিনের ওভারডোজে লিভার ডিজিজ হয়, এটা সকলেরই জানা। সো প্লিজ কেউ প্যারাসিটামল মেডিসিন অতিরিক্ত পরিমাণে খাবে না। আর স্পেশাল প্রিকশন অনুসারে যাদের কিডনি প্রবলেম বা লিভার প্রবলেম আছে তারা প্লিজ ডক্টরের পরামর্শ নিয়ে প্যারাসিটামল মেডিসিনটা খাবেন। বাজারে কয়েক রকমের প্যারাসিটামল ডোজেস ফর্ম পাওয়া যায়, এর মধ্যে ট্যাবলেট, সিরাপ আর সাপোজিটরি। প্যারাসিটামল ডোজ কি এটা জেনে নিই। সিরাপের এক দশমিক দুই পাঁচ এম এল থেকে তিন দশমিক সাত পাঁচ এম এল সিরাপ হচ্ছে বাচ্চারা এবং শিশু যারা তিন বছরের কম, আর ট্যাবলেট হচ্ছে তিন বছরের বেশি এবং বারো বছরের কম। সাপোজিটরি শিশু থেকে বয়স্ক সবাইকে দেওয়া যায় এবং পাঁচশো থেকে এক হাজার মিলিগ্রাম বড়রা খাবে। প্যারাসিটামল মেডিসিনের সঙ্গে কিছু মলিকুল যোগ করে প্যারাসিটামল মেডিসিনের কার্যকারিতা বিভিন্ন ক্ষেত্রে আরও উপকারী হয়েছে। প্যারাসিটামলের সাথে নিমেসুলাইড অ্যাড করা যায়, প্যারাসিটামলের সাথে আইবুপ্রোফেন অ্যাড করা যায়, এটা খুব পেনের ক্ষেত্রে ভালো কাজ করে।
প্যারাসিটামলের সাথে অ্যাসিক্লোফেনাক মলিকুলকে অ্যাড করা যায়। একটু বয়স্ক যারা আছে তাদের সকলের সকলের কাছে ব্যথার জন্য খুব ভালো কাজ করে। এছাড়া প্যারাসিটামলের সাথে যে কোনো অ্যান্টিকুল মেডিসিন অ্যাড করে ঠান্ডার ওষুধ বর্তমানে তৈরি হচ্ছে। প্রেগনেন্সি বা ল্যাকটেশন, প্রেগনেন্সি এবং ল্যাকটেশনের ক্ষেত্রে প্যারাসিটামল মেডিসিনটা সেফ। তবে হ্যাঁ, সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে ডক্টরের প্রেসক্রিপশন নিয়ে খাওয়াটাই বেটার। তবে হ্যাঁ, ডক্টরের প্রেসক্রিপশন নিয়ে খাওয়া যদি না হয় এমার্জেন্সি পারপাসে, এটাকে লো ডোজে এবং লেস ফ্রিকোয়েন্সিতে খাওয়াটাই জরুরি। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।